Donald ট্রাম্পকে পরাজিত করতে ডেমোক্রেটদের উচিত দ্রুত প্রেসিডেন্ট জো বাইডেনের বিকল্প প্রার্থী মনোনীত করা, এমনটাই মনে করছেন ভার্জিনিয়া ইউনিভার্সিটির সেন্টার ফর পলিটিক্সের ডিরেক্টর ল্যারি সাবাডো। তার মতে এই প্রক্রিয়াটি সহজ না হলেও এতে বাইডেনকেই সবার আগে এগিয়ে আসতে হবে। আর যদি তিনি সরে না দাঁড়ান সেক্ষেত্রে দেশের স্বার্থে দলের শীর্ষ নেতাদের বাইডেনকে বিষয়টি বোঝাতে হবে। তিনি বলছেন, ন্যাশনাল কনভেনশনে ডেলিগেটস বা সুপার ডেলিগেটররা বিকল্প কাউকে মনোনীত করতে পারেন। এদিকে ইউনাইটেড স্টেটস স্টাডিজ সেন্টারের সিনিয়র ফেলো ব্রুস ওয়ালফ বলেছেন, বাইডেনকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা বলতে দলের কোনো শীর্ষ নেতাই এখন পর্যন্ত এগিয়ে আসেননি।
বৃহস্পতিবার জর্জিয়ার অ্যাটলান্টায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রথম প্রেসিডেন্সিয়াল ডিবেটে অংশ নেন প্রেসিডেন্ট joe biden. বিতর্ক মঞ্চে বাইডেনের দুর্বল পারফরমেন্সের পর তাকে নিয়ে চিন্তিত ডেমোক্রেটদের অনেকেই। ৮১ বছর বয়সী এই প্রার্থী তার প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের সামনে টিকতে পারবেন কিনা এ নিয়ে দলের ভেতরই প্রশ্ন উঠেছে এখন। দলের অনেকেই প্রেসিডেন্ট পদে বিকল্প প্রার্থীর কথাও বলেছেন। তবে এই প্রক্রিয়াটি সহজ নয় বলে মনে করছেন ভার্জিনিয়া ইউনিভার্সিটির সেন্টার ফর পলিটিক্সের ডিরেক্টর ল্যারি সাবাডো। তার মতে, একজন মনোনীত প্রার্থীকে তখনই অপসারণ করা সম্ভব যদি সেই প্রার্থী দলের ন্যাশনাল কনভেনশন শুরুর আগেই নিজ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। তাই এটি পুরোপুরি নির্ভর করছে প্রেসিডেন্ট বাইডেনের উপর, কারণ তাকে পদত্যাগ করতে হবে। তা না হলে তাকে পদত্যাগ করাতে রাজি করাতে হবে দলের শীর্ষ নেতাদের। বাইডেনকে বোঝাতে হবে দেশের স্বার্থে ট্রাম্পকে পরাজিত করতেই এই নির্বাচন থেকে তার সরে যাওয়া উচিত।
There is only one way for a nominee to be removed, and that is
সাবাডোর কাছে বাইডেনের বিকল্প হিসেবে সম্ভাব্য প্রার্থীদের দীর্ঘ তালিকা রয়েছে, তবে নির্দিষ্ট করে কোনো প্রার্থীর নাম উল্লেখ করেননি তিনি। তার মতে কামালা হ্যারিস হতে পারেন বাইডেনের প্রথম বিকল্প, কারণ তিনি এখন ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন। তহবিল সংগ্রহে অনন্য ভূমিকা পালনকারী ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমও হতে পারেন বিকল্প প্রার্থী। এছাড়া এ তালিকায় আরও রয়েছেন সুইং স্টেট খ্যাত মিশিগানের গভর্নর গ্রেচেন হুইটমার, ইলিনয়ের গভর্নর জে.বি. পিটস্কার, কেন্টাকির গভর্নর এন্ড্রু বেইশার। কেন্টাকি যদিও রিপাবলিকান অধ্যুষিত স্টেট, তারপরও এখান থেকেই দুইবার গভর্নর হিসেবে নির্বাচিত হয়েছেন এন্ড্রু। পেনসিলভেনিয়ার গভর্নর জশ শাপিরো রয়েছেন এই তালিকায়। খুবই জনপ্রিয় ও স্পষ্টবাদী একজন মানুষ তিনি। পেনসিলভেনিয়া সুইং স্টেট হলেও ট্রাম্পকে পরাজিত করতে বাইডেনের চেয়ে ভালো করবেন শাপিরো। তবে বিকল্প প্রার্থীকে খুব দ্রুতই মনোনীত করতে হবে ডেমোক্রেটদের, এমনটাই মনে করেন সাবাডো।
comes across well and fits Pennsylvania, a key swing state.
প্রচারণা কর্মীদের আশ্বস্ত করতে বিতর্কের একদিন পরই তাদের সাথে বৈঠক করেছেন বাইডেন। বৈঠকের পর সেখানে উপস্থিত অনেকেই জানান নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন না বাইডেন। এদিকে সাবাডো বলেন, এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ট্রাম্প না হয়ে অন্য কেউ হলে উদ্বিগ্ন হবার কিছুই ছিল না, কারণ ট্রাম্প একজন বিতর্কিত ও চতুর লোক। তিনি কি করতে পারেন সে সম্পর্কে আগে থেকে ধারণা করা মুশকিল। তাই ট্রাম্পকে মোকাবেলা করতে এমন একজন ডেমোক্র্যাট প্রার্থী প্রয়োজন যার উপর জনগণ নির্বিঘ্নে ভরসা করতে পারবেন।
If there were a new, Vigorous, younger Democratic nominee.
বাইডেনের বিকল্প মনোনীত করতে হলে দুটি ধাপের মধ্যে দিয়ে যেতে হবে ডেমোক্রেটদের। প্রথমত, বাইডেনকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে হবে। যদি এমনটা হয় তবে ন্যাশনাল কনভেনশনের নিয়ম অনুযায়ী কনভেনশনের দিনই নতুন কাউকে মনোনীত করবেন ডেলিগেটসরা। কিন্তু বাইডেন প্রার্থিতা প্রত্যাহার করতে চাইছেন এমন কোনো ইঙ্গিত এখনও পর্যন্ত দেননি তিনি। অন্যদিকে আরেকটি বিষয় হতে পারে ডেলিগেটসদের বাইডেনের বিপক্ষে ভোট দেয়া, যা অনেকেই ইতোমধ্যে করেছেন। এরপর ডেলিগেটস ও সুপার ডেলিগেটসরা প্রার্থী হিসেবে নতুন কাউকে মনোনীত করতে পারেন। 19শে অগাস্ট শুরু হবে ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশন, আর 15ই জুলাই শুরু হবে রিপাবলিকান কনভেনশন, আর পরবর্তী প্রেসিডেন্সিয়াল debate হবে 10 সেপ্টেম্বর। এদিকে ইউনাইটেড স্টেটস স্টাডিজ সেন্টারের সিনিয়র ফেলো ব্রুস ওয়ালপ বলেন, এবারের নির্বাচনে বাইডেনের ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে তার বয়স, যা বিতর্ক মঞ্চে তার দুর্বল পারফরম্যান্সের মধ্য দিয়ে আরও একবার প্রমাণিত হয়েছে। তবে বাইডেনকে এই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা বলার মতো দলের কোনো শীর্ষ নেতাই এখন পর্যন্ত এগিয়ে আসেননি। তারা সবাই অপেক্ষা করছেন আগামীতে কি হয় তা দেখার জন্য। তাই এক্ষেত্রে প্রেসিডেন্টেরই উচিত নিজ থেকে সরে দাঁড়ানো।
They're not willing to light the fuse yet on a process that would lead to Biden's replacement.
Atlanta web রেডিওর NPR এর মর্নিং এডিশনের হোস্ট লিসা রায়াম বলেন, বিতর্কের পর সব ধরনের জরিপে দেখা গেছে বাইডেনের জনসমর্থন তলানিতে। তাই দলের উচিত তার বিকল্প কাউকে মনোনীত করা। তবে কাকে মনোনীত করা হবে এ নিয়ে বেশি সময় ব্যয় করছে তারা।
Have those polls saying that he should be replaced. Well, replaced with who? Is that
Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।